মূল দলে আপাতত জায়গা হলো না শুভমান গিল বা রিঙ্কু সিংয়ের। রোহিত শর্মাকে অধিনায়ক করে টি-টোয়েন্টি বিশ্বকাপে দল ঘোষণা করেছে ভারত। জস বাটলারের নেতৃত্বে ইংলিশদের দলে জায়গা পেয়েছেন পেসার জফরা আর্চার। এদিকে দুজন নতুন মুখ নিয়ে এইডেন মার্কারামের নেতৃত্বে এবার বিশ্বকাপে লড়বে দক্ষিণ আফ্রিকা। আকাশুজ্জামানের রিপোর্টে দেখুন বিস্তারিত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ ও যুক্তরাষ্ট্রে এবার বসবে টি-টোয়েন্টি বিশ্বকাপ। দল ঘোষণার শেষ সময় এক মে, তবে পঁচিশ মে পর্যন্ত কোনো কারণ দেখানো ছাড়াই পরিবর্তন আনার সুযোগ রেখেছে আইসিসি। এরই মধ্যে দল ঘোষণা করেছে শিরোপা প্রত্যাশী ভারত। রোহিত শর্মার নেতৃত্বে খেলবে টিম ইন্ডিয়া। ষোলো মাস পর প্রত্যাবর্তন হচ্ছে উইকেটরক্ষক ব্যাটার ঋষভ পন্তের, জায়গা হয়নি লোকেশ রাহুলের। পনেরো সদস্যের দলে বিরাট কোহলি ছাড়াও সুযোগ পেয়েছেন যশস্বী জয়সওয়াল, সূর্যকুমার যাদব, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল, আর্শদীপ সিং, জাসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজ। এছাড়া শুভমান গিল, রিঙ্কু সিং, খলিল আহমেদ ও আভেশ খানকে রিজার্ভে রেখেছে টিম ইন্ডিয়া। এদিকে তারুণ্য আর অভিজ্ঞতার মিশেলে দল দিয়েছে দক্ষিণ আফ্রিকা। সুযোগ পেয়েছেন এমন দুজন খেলোয়াড় যাদের অভিষেকই হয়নি। এছাড়া অভিজ্ঞতাকে প্রাধান্য দিয়েছে দক্ষিণ Africa. Quinton de Kock, David Miller ছাড়াও দলে আছেন Gerald Coetzee, Bjorn Fortuin, Reeza Hendricks, Marco Jansen, Heinrich Klaasen, Keshav Maharaj, Anrich Nortje, Kagiso Rabada, Ryan Rickelton, Tabraiz Shamsi ও ক্রিস্টান স্টোবাস। ইংল্যান্ড দলকে নেতৃত্ব দেবেন জস বাটলার। ইনজুরি কাটিয়ে ফিরেছেন গতিদানব জোফরা আর্চার। এছাড়া ইংলিশদের দলে আছেন Phil Salt, Will Jacks, Jonny Bairstow, Ben Duckett, Harry Brook, Liam Livingstone, Moeen Ali, Sam Curran, Chris Jordan, Tom Hartley, Adil Rashid, Mark Wood ও Reece Topley. Akashuzzaman, Ekushey television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।